আক্রান্ত দেশ, আক্রান্ত জনজীবন। বাইরে বের হলেই নিজেকে ভয় লাগে, না জানি কোথায় একটা গুলি এসে পড়ে, কে জানি তাড়া করে মারতে আসে। কোথায় যাব? কখন এর সমাপ্তি ঘটবে? একসময় এর সমাপ্তি ঘটবে, আমি বিশ্বাস করি। সুন্দর সময় আসবে একদিন, আর সেই সময়টার অপেক্ষায় আছি। জানি না সেই সময়টা কতদিন পর আসবে। তারপর আশা করব এই পরিস্থিতি যেন দ্রুত কেটে যায়, আমরা যেন সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারি। অবশ্যই চাইব। সাধারণ নাগরিক আমি, আমার তো খুব বেশি চাওয়া পাওয়া নেই। আমি বাজারে গিয়ে একটু সুন্দরভাবে বাজার করতে চাই, কম টাকায় একটু চাল কিনতে চাই, সবজি কিনতে চাই, মাছ মাংস বাচ্চার জন্য কিনতে চাই, ডিম দুধ এগুলো না হয় বাদই দিলাম। কখন হবে এই সুন্দরভাবে কেনার সময়? তারপরও আশা করব দ্রুত এই সময় কেটে যাক। আক্রান্ত দেশ, আক্রান্ত বাংলাদেশ, আসলে এই সময় কেটে যাবে এক সময়। তখন হয়তো এই সময়ের কথা মনেও থাকবে না, কিন্তু এই সময়টা যেন কষ্ট দিয়ে যাচ্ছে, বড় বেশি কষ্ট। ভালো লাগছে না কিছু। আমরা গরিব মানুষ, খুব বেশি চাওয়া তো আমার নাই। আমি তো কোনো রাজনীতিবিদ নই, আর আমি কোনো সন্ত্রাসের সঙ্গেও নাই, আমি কোনো দলাদলিতেও নাই। কে রাজা হলো, কে হলো না, এ নিয়ে আমার কোনো চিন্তাও নাই। আমার দরকার নেই তো এটা। আমি চাই সকালে বাজারের থলিটা নিয়ে যখন হাটে যাব, যেন আমার বাজারটা আমার মন মতন হয়। আমি যেন বাসায় এসে চাল সিদ্ধ করে দুটো ভাত খেতে পারি, সুন্দরভাবে একটা তরকারি খেতে পারি, একটু মাছ খেতে পারি, বাচ্চাটার মুখে যেন একটা ডিম, এক কাপ দুধ দিতে পারি। এইটুকুই চাওয়া, এর বেশি তো নয়। আমি মন্ত্রী, মিনিস্টার, এমপি হতে চাই না, ওই শখ তো আমার নাই। আমি অবশ্যই একটু ভালো খেয়ে বেঁচে থাকার অধিকার চাইতেই পারি। আমি জানি এই সময় কেটে যাবে, একদিন ভালো দিন আসবেই। হয়তো সেদিন খুব বেশি দূরে নয়। কে সরকার থাকবে, কে সরকার থাকবে না, এ নিয়ে আমার একটুও চিন্তা নেই, আমার কোনো দরকার নেই, কারণ আমি তো কোনো মন্ত্রী হব না, সরকার হওয়া তো আমার অনেক দূরের কথা। কিন্তু আমার চাওয়াটা খুব সামান্য, খুব ছোট। একটু ভালো খেয়ে বেঁচে থাকতে চাই, রাত্রে একটু আরামে ঘুমোতে চাই। ভালো খেয়ে বেঁচে থাকার, সুন্দরভাবে জীবনযাপনের অধিকার তো আমার আছে। এই সময় হয়তো কেটে যাবে, আক্রান্ত এই দেশ এভাবে থাকবে না, আক্রান্ত জীবনও এইভাবে থাকবে না। ভালো সময় অবশ্যই আসবে। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আপনার সন্তানকে বুঝবার চেষ্টা করুন, আর তাকে বুঝিয়ে দিন, দেশটা তোমার, দেশটা আমার। আমরা তো চলে যাব, এই সন্তানরাই এই দেশ চালাবে। অতএব এই দেশ ধ্বংস করে লাভ নেই। ভালো দিন অবশ্যই আসবে, সেই দিনটার অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব কষ্টের জায়গা থেকেই কথাগুলো বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।